নমস্কার আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব এই সপ্তাহে একজন নতুন সপ্তাহ নতুন মাস এই সপ্তাহটা খুব ভাইটাল এই মাসে আমি আপনাদের দিয়েছি এই মাসটা খুব ভাইটাল কেন ভাইটাল মাসটা মাসটা হচ্ছে আপনার শারদা উৎসবের মাস মাসটা এই মাসে দুটো চন্দ্রম সূর্য দুটোই আছে সেই নিয়ে প্রোগ্রাম আপনাদের দিয়েছি আরো আমি ডিটেল আরো ডিসকাশন করবো আমার মাসিক রাশিফলটা আলোচনা করবো কিন্তু এই মাসটা এই সপ্তাহটা এক তারিখের সাথে দেখুন সপ্তাহ শুরু হচ্ছে এক তারিখ থেকে আবার মাসও শুরু হচ্ছে এক এক তারিখ থেকে এবং মানে সপ্তাহের শেষ দিন অর্থাৎ সাত তারিখেই আবার আপনার পড়ছে চন্দ্রগ্রহণ সেই দিনই আবার আমাদের পিতৃপক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ শ্রদ্ধ স্টার্ট হচ্ছে সাত তারিখ থেকে সুতরাং খুব ভাইটাল কিন্তু সপ্তাহটা পরের সপ্তাহ আরও ভাইটাল সাত তারিখ থেকে চোদ্দ তারিখ যেটা আমি পরে সারের সামনের সপ্তাহে বলব এই সপ্তাহে একটু গ্রো সিচুয়েশনটা আপনাদের ডিসকাশন করে নিই এই মুহূর্তে আপনার সূর্য রয়েছে সিংহ রাশিতে সূর্য সিংহ রাশিতে রয়েছে বুধাইতে যোগ তৈরি করেছে বুধের সাথে মিলতে হয় শুক্র রয়েছে কর্কট রাশিতে মঙ্গল রয়েছে কন্যা রাশিতে শনি সাথে সমসপ্তম যোগ তৈরি করছে মঙ্গল আর শনি সমস্ত যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র যোগ তৈরি করছে রাহুর সাথে স্বরাষ্ট্র শনির মধ্যে মিন রাশিতে রয়েছে বক্রি অবস্থায় এবং রাহু কুম্ভ রাশিতে রয়েছে কেতু সিংহ রাশিতে রয়েছে বিরাজমান এই এবং সিংহ রাশিতে বুধ এবং সূর্য একসাথে থেকে এবং কেতুর সাথে জ্যুতি তৈরি হয়ে তৃর্গয়ী যোগ তৈরি করেছে তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে গেল আমার মানে সিচুয়েশনটা সিচুয়েশনটা কনসেপ্টটা ক্লিয়ার কি সূর্য বুধ যোগ সূর্য বুধ কেতু ত্রীঘী যোগ শনি মঙ্গল জ্যুতি তৈরি করছে সমসপ্তম আবার আপনার স্বরাষ্ট্র দোষ তৈরি করছে বা স্বরাষ্ট্র যোগ তৈরি সেটা আমি আপনাদের প্রোগ্রাম কিন্তু বলেছি এই অনুযায়ী এই সপ্তাহটা বারো রাশির কেমন যাবে চলুন তো একটু ডিসকাশন করেন এবং এর সাথে বলবো অবশ্যই আপনার প্রত্যেকটা রাশির শুভ সংখ্যা কি আর শুভ কালা কি সেটা আপনারা আমার প্রত্যেকটা রাশি সার্চ করে জানতে পারবেন কন্যা রাশি কন্যা রাশি সপ্তাহের শুরুতে আপনার কিন্তু ব্যবসায় স্থিতি অনেকটাই ভালো হবে ব্যবসায় স্থিতি অনেকটাই ভালো হবে পরাক্রম বাড়বে পরাক্রম বাড়বে এবং মধ্যভাগে সপ্তাহের মধ্যভাগে আপনি কোনো সম্পত্তি কেনার বা রিপেয়ার করার বা কোনো বায়না সম্পত্তি বায়নার একটা যোগ রয়েছে কিন্তু আপনাকে এই সপ্তাহে হয়তো কোনো কারণে কোনো অশান্তি ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন সপ্তাহের মধ্যভাগে আপনার এই জিনিসটা হতে পারে সপ্তাহের শুরুতে যেটা বললাম ব্যবসায়ী যারা ভালো হয় পরাক্রম ভাবে সপ্তাহের মধ্যে কোনো সম্পত্তি কেনা বা সম্পত্তি রিপেয়ার রিনোভেশন এসব খরচ হবে এবং আপনার কোনো অশান্তি জড়িয়ে পড়তে সপ্তাহের মধ্যভাগে বিদ্যার্থী যারা আছে তাদের সময়টা ভালো সপ্তাহের শেষ ভাগে বিদ্যার্থীরা তাদের সময়টা ভালো হবে কিন্তু মানসিক অস্থিরতা বাড়বে মানসিক অস্থিরতা কিন্তু আপনার বাড়বে বন্য রাশির লোকের সুতরাং আপনাকে কেরিয়ারে আর্থিক জায়গাটা আপনার মানে আর্থিক ব্যাপারে কোনো শুভ সময় গুড নিউজ পাবেন এবং আপনার এসব মার্গদর্শন হবে আপনার ব্যব ব্যবহারের দিক দিয়ে আপনি নিজেকে কন্ট্রোল রাখবেন তাড়াহুড়া করবেন এক দুই মানে জেদটা কাটাবেন তাহলে কিন্তু অনেক সুযোগ হাতছাড়া হতে পারে শুভ সংখ্যা হচ্ছে নয় আর কালার হচ্ছে ব্লু নেভি ব্লু আপনার জন্য কালা যাই হোক আপনাদের কাছে এই যে সারাটা সপ্তাহের রাশিফল আমি দিলাম বহু বছর বেশ করে নটা গ্রহ আপনারা জানেন নটা গ্রহ নয় হচ্ছে বারোটা গ্রহণ ইউরেনাস এখানে এবং বারো রাশির বেশ করেই দিচ্ছি আপনাদের আমি এইটুই বলি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট মিলছে বা মিলতে বাধ্য আমি হান্ড্রেড পার্সেন্ট কেন বলি না কেন বলি না কেউ কেউ বলে দাদা আমি মেলেনি কেন এই যে গোরাশি বেস বেশ করে বলছি কারণ ডেট অফ বার্থ হয়তো ঠিক মতো দেয়নি বলে সেই রাশিগুলো আপনার নাও মিলতে পারে কিন্তু নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন মিলতে বাধ্য একদম চ্যালেঞ্জ করে বলছি বাধ্য তার জন্য এত কষ্ট আমি আপনাদের প্রেজেন্টেশন আমি দিই এই যে ইউনিয়ন নেপচুন প্রুটোর প্রেডিকশন আমি দিই আপনাদের যদি দেখছেন কখনো কোনো অন্যতা হচ্ছে আপনি আপনার নিজের অ্যাস্ট্রোলার কনসাল্ট করুন আর যদি মনে হয় প্রার্থনা যে প্রয়োজন আছে তাহলে ফিজটা দিয়ে ডেট অফ বার্থটা না থাকে হাতের ছবিটা পাঠিয়ে আপনি আমার প্রেডিকশনটা আপনার নিতেই পারেন রাশিফল জানতে পারেন অতীত বর্তমান ভবিষ্যৎ পড়েই পারে ভূত ভবিষ্যৎ বলুন অফলাইনে বলুন আর যারা বলছেন এই তন্ত দাদা সামনে পুজো আসছে অমাবস্যা আসছে মহালয় আসছে পিতৃপক্ষ সুগ্রহ প্রত্যেকের জন্য বলছি আমি আমি হোয়াটসঅ্যাপে মেসেজে উত্তর দিইনি তার জন্য ক্ষমা করবেন আপনাদের প্রত্যেক এই যে গ্রহণ আসছে চন্দ্রগণ সূর্যগণ মহালয় পিতৃপক্ষ দেবী পক্ষ তারপরে আপনার মহালয় তারপরে আপনার বলছে দেওয়ালি সমস্ত সমস্তটা দিন হচ্ছে পিতৃপক্ষ নেব যে কাজ উপযুক্ত সময় সারাটা বছর আমাদের প্রত্যেক তান্ত্রিক ওয়েট করে থাকে এই দিনটার জন্য কে কি থাকে জানি না আমি থাকি অন্তত কারণ এই সময় মারাত্ম মারাত্মক কাজ উদ্ধার করা যায় মাধ্যম কাজ হাসিল করা যায় এমন কিছু কাজ হাসিল হয় সেগুলো আপনি মিডিয়াতে বলছেন না আপনারা যদি মনে হয় এরকম কোনো চাপে জর্জরিত আছেন আপনি আলবার যোগাযোগ করতে পারেন কিন্তু প্রত্যেক কিন্তু খরচ সাপেক্ষ এটা কিন্তু বিনা পয়সা কোনো কাজ হবে না এটা মনে রাখবে যদি করতে দেওয়ালি দেওয়ালি এই সময় চলবে এই যে সেপ্টেম্বর এক তারিখ থেকে সাত তারিখ থেকে শ্রাদ্দ শুরু হচ্ছে বা পিতৃপক্ষ শুরু হচ্ছে সেদিন গ্রহণ তারপর আবার একুশ তারিখে গ্রহণ তারপরে আপনার পরের দিন মহালয় তারপরে দে মানে মারাত্মক সময় চলছে অন্তের জন্য মারাত্ম সময় তারপরে নবরাত্রি হেবি সময় জয় যে ইচ্ছায় বিশ্বাস হয় ভরসাটাই করতে পারে তো আপনার বাস্তবত ট্রিটমেন্ট বলুন আপনার ফ্যামিলিগত আপনার স্বামী স্ত্রীর ফ্যাক্টর প্রেমিক প্রেমিকার ফ্যাক্টর যে কোনো আপনার আইনি ঝামেলা বা আপনার বিয়ে হচ্ছে না চাকরি বা সমস্ত কিছু আপনি যোগাযোগ করতেই পারেন বা আপনার আপন কাউকে ছেড়ে বেরিয়ে গেছে আমি কিন্তু মিডিয়াতে এই ওই সেজে গুজে বসে ওইসব আমি করতে চাই না এটা আমার কোনো কোনো মানে কি বলবো আমার হিতাকাঙ্ক্ষী কোনো ক্লায়েন্ট বলছে প্রার্থনা আপনি বলুন একটু মিডিয়াতে আপনি যে অ্যাকচুয়ালি তন্ত্র কাজ করেন আপনার আমরা জানি অন্য কেউ বুঝতে পারছে না আপনার দেখে তার জন্য আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম অল ওভার ইন্ডিয়া কিনো অল ওভার ওয়ার্ল্ডের লোকেরা প্রোগ্রামটা আমার দেখছেন অবশ্যই আপনারা এটা যোগাযোগ করতে পারেন অনলাইনে বা অফলাইনে দেশে বিদেশে আর একটা সবচেয়ে ভাইটাল কথা অনেকে লিখছে আমার প্রোগ্রামটা ইংলিশ ভার্সনে শুনছেন ইংলিশ ভাষানটা যখন আপনি লিখে দেবেন আমার চেষ্টা কিন্তু আমি ইংলিশে ভাষায় করবেন আপনার ভাষান আপনার যে স্টেটের লোক আপনি আমার শুনতে আপনি আমার ভাষানটা চেঞ্জ করে শুনে নিতে পারেন আপনি উর্দু ভাষায় উড়িয়া ভাষায় আদার ভাষায় যে কোনো ভাষায় আপনি শুনে নিন কিন্তু আমি বেঙ্গলি ভাষায় যা আমার বেঙ্গলের লোকের বাংলা ভাষায় যা প্রোগ্রাম শুনেন যা ভিউয়ার্স তারাও যদি মনে করেন যে আমার ইংলিশ ভাষার প্রোগ্রাম হচ্ছে আপনি গিয়ে সার্চ করে আপনি বেঙ্গলি ভাষা করবেন বেঙ্গলি ভাষায় চলে আসবে প্রোগ্রামটা আমি ইংলিশে করছি না এটা আপনাদের কাছে জানিয়ে দিচ্ছে আমার সিচুয়েশনটা ভালো থাকবেন যোগাযোগ করতে হলে অবশ্যই এখন থেকে যোগাযোগ করতে শুরু করেন যে কোনো তন্ত্র কাজ অ্যাস্ট্রোজিক প্রতিকার আপনার প্রেডিকশন আপনার যে কোনো বয়সে কোনো ধর্মের যে কোনো জায়গা থেকে ভালো থাকবে নমস্কার